হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Hibba Vlog channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম বাসাতেই তৈরি মুচমুচে ও মজাদার ডিমের চপ তৈরি। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। ডিমের চপ তৈরি করতে এখানে আমার লাগছে বেশ কিছু আলু সিদ্ধ। আমি আলুটাকে সুন্দর করে সিদ্ধ করে ভর্তার মতো করে নিয়েছি। আর আমার লাগছে কিছু পেঁয়াজ ভাজি, পেঁয়াজ কুচি ভাজি আর কিছু শুকনা মরিচ এবং পরিমাণ মতো লবণ। এগুলো সব উপকরণ নিয়ে আমি আলুটাকে সুন্দর করে মাখিয়ে নিব ভর্তার মতো করে। আর দেখুন, এখানে আমি ডিম সিদ্ধ করে চার ফালি করে সুন্দর করে কেটে রেখেছি। এখন এই ডিমগুলোকে আমি আলুর ওই পুর দিয়ে সুন্দর করে ঢেকে দিব। দেখুন, আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আলুর পুরগুলো দিয়ে ডিমটাকে ভালোভাবে ঢেকে দিব, দিয়ে সুন্দর একটি শেপ তৈরি করে নিব। দেখুন, সুন্দরভাবে আমার ডিমের চপগুলো তৈরি করা হয়ে গেল। এভাবেই আমি আস্তে আস্তে সবগুলো ডিমের চপ সুন্দর করে এভাবে তৈরি করে নিব। এ পর্যায়ে আমার আরও একটি উপকরণ লাগবে, সেটি হলো বেসনের তৈরি করা একটি ব্যাটার। এই ব্যাটারটি তৈরি করার জন্য আমাদের লাগছে কিছু বেসন। তার ভিতরে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1/4 চামচ ভাজা জিরার গুঁড়া, এটি সুন্দর একটি ফ্লেভার আনার জন্য। আর আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মশলা বাটা, এটি আমরা বাসায় যে মশলাটা ব্যবহার করি সেটা। দেখুন, আমার ব্যাটারটি গোলানো হয়ে গেছে। আমার ব্যাটারটির ঘনত্ব ঠিক এরকম হবে। দেখুন, আমি আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি ডিমের চপগুলোকে এই ব্যাটারের ভিতরে ভিজিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে ভেজে নিব। আমি চুলায় তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। দেখুন, আমার তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি ডিমের চপটিকে ব্যাটারের ভিতরে ভিজিয়ে আমি এটিকে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি।
একে একে আমি বেশ কয়েকটি ডিমের চপ এই তেলের ভিতরে দিয়ে দিলাম এবং এটিকে এখন একদম মিডিয়াম হিটে আমি এখন ডিমের চপগুলোকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। ডিমের চপগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি সুন্দর করে এটিকে একটি টিস্যু পেপারের ভিতরে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিমের চপগুলো কতটা আকর্ষণীয় দেখতে লাগছে। এই ডিমের চপগুলো দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও ঠিক তেমনি মজা। বাসায় অবশ্যই তৈরি করবেন সবাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ যোগাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।